অল বিশ্ব রেকর্ড একটা হয়েছে আপনার দুই লাখ বাউন্ন হাজার টাকা দাম সে দুই লাখ একান্ন হাজার গরু বেচছি। হাসিল করার পরও আমার গরু ফেরত, যদি কোনো স্পর থাকে, কিন্তু আমার গরুর স্পর দেখাইতে হইব।
সাত লাখ বিশ।
সাত লাখ বিশ চাইছেন।
যদি আমি মইরা জায়গা যদি ভালো ব্যবহার কইরা যাই, কইব না যে অমুকের পুতে যে সাইফুল আব্দুর রব ব্যাপারীর পোলা ভালো একটা ছেলে আছিল, অবশ্যই যে মারার পরে শুনলে আইবো, আইবো দেখার জন্য, শূন্য আইবো যে জানাজা দেওয়ার জন্য।
জি জি জি।
আর যদি খারাপ ব্যবহার করি কাছে থাকলে কইব হালার উতরে না সংস্কৃতি সে তো খারাপ আছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। আজ আঠারোই নভেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ। বেশ সুন্দর সুন্দর দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী বিশাল সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা দেখব আজকের বাজার থেকে শাহিওয়াল গরুর দাম জানাবো। ঘাড়মোড়া গরু বাজারে আপনাদের সকলের সুপরিচিত মুখ সাইফুল ভাইয়ের গরুগুলোর দর দাম জানানোর চেষ্টা করব। সাইফুল ভাই কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছেন। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
কে ভাই সালাম, ভালো আছেন ভাইজান?
ভাই আপনি খুব ক্লান্ত, আমি
কি লেগে জানেন নি, মানে ঘুমের টাইমটা মনে একটু মোবাইলটা বন্ধ করে ঘুমান লাগে, নাই তো এই ফোন। আর বেশিরভাগ আল্লাহর রহমত ফোন নেই বেচা, আর নাই তো সপ্তাহ চল্লিশটা গরু আনি থায় না আল্লাহর নামের উপরে, আল্লাহর নাম থাকে গরু থাকে না সাইফুলের।
তার মানে সব ফোনে ব্যস্ত হয়ে যায়।
ফোনে বেচা হয় যে কালকে কুড়ি চমনি দশ বারোটা বেচছি, আজকে সকালে ফোনে বেচছি, পাঠাইলাম গরু ডেলিভারি দিয়ে এলাম, লোক দিয়ে পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার একটা এ দেখলাম যে শুধু এক দামে গরু বেচা কিনে করেন,
দামাদামি দামাদামি লাভ। আপনি এইটা বুঝেন না যে অল বিশ্ব রেকর্ড একটা হয়েছে আপনার দুই লাখ বাউন্ন হাজার টাকা দাম সে দুই লাখ একান্ন হাজার গরু বেচছি,
এক হাজার টাকা ডিফারেন্স।
এক হাজার টাকা দুই লাখ বাউন্ন কয় একশো টাকা কম দেবো না কইছে, একটা চা দশ টাকা এইটারও কম দেবো না। পরে লোকজনে দইরা কয় না ভাই বিশ্ব রেকর্ড হয়ে দেবো গা, এক হাজার টাকা কম দিই, পরে এক হাজার টাকা কম দিই, বিশ্ব রেকর্ড।
আচ্ছা, তার মানে সাইফুল ভাই এটা রেকর্ড। আচ্ছা ভাই, অসাধারণ গরু, কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা?
জি ভাই। ভাই আমার গরু বলতে আমি হাট করতে মানে একটা হাটই করি শনিবারে হযরতপুর হাট, কিন্তু আমি যেমন ফোনে বেশি আবার ফোনে আমার কিনা বেচা কিনি হয়, মানে ফোনে কিনি হ, কেনার পরে আমার হযরতপুর হাটে মাল আইয়ে, আওয়ার পরে আমার নিজস্ব বোর্ড আছে, বোর্ডে গরু আইয়ে সব।
ফোনে। আচ্ছা, আজকে কতগুলো আছে এখানে?
আজকে গরু আইছে ভাই বিশটা বাজারে।
বিশটা।
জি ভাই।
এই প্রথম শাহিওয়ালটা কত চাচ্ছিলেন সাইফুল ভাই?
এই শাহিওয়ালটা চাওয়া দাম হইছে ভাই, ওই দাম চাইলে তো এক লাখ পঁচাশি, আপনি কই প্রথমেই কইলাম যে দামাদামি করবো না, ফিক্স রেট, কেরে এক টাকা লাগে না দিলে মারফুত নাই না ওইয়া ভাই আমার গরু।
না ভাই,
এই গরুটা একবারে বইলে দিছিলাম পঁয়ষট্টি, কিন্তু এটা তো আপনার ভিডিওর মধ্যে বলতাছি কেন আর দামাদামি করুন যাইতো না, এই গরুটা পঞ্চান্ন হইলে নিতে পারবো, একশো টাকা কম দিলে হইতো না, একই রেট পঞ্চান্ন, না না হইতো না।
পঞ্চান্ন। একশো টাকা কম দিলে হইব না ভাই। মানুষকে এক দামে গরু কিনে কি জিতে না হার ঠকে?
আর ঠিক আছে, অবশ্যই যদি আমার কাছে আইয়া যদি দেখে যে আসলে সাইফুল ভাই রেটটা বলছে যে আসলে জিতি, তাহলে একদমই নিব, আর যদি কয় ঠগে তাহলে আমার তো নেওয়ার দরকার নাই।
আচ্ছা, কথার যুক্তি আছে, ধন্যবাদ ভাই। দুই নম্বর লালটা কেমন যাচ্ছিলেন?
এই যে এই গরুটা, এই গরুটা প্রথম ঢোকার মধ্যে বান্দার পরেই এক ভাইয়ে চাইছে, কয় সাইফুল ভাই গত সপ্তাহ গরু একটা পছন্দ হয়েছে আরেক পাটিয়ে নিছে গা, এর জন্য বাই বাই তুই গেছি গা, গরু আর কিনি নাই বাজারও।
জি জি, গরু কিনে নাই।
হ কয় একবারে কয়ে দেন কম টম দিতাম না, কিন্তু দাম কইছে একটু কম হই কইছে। হ্যাঁ একবারে বইলা দিছি, কইছে ভাই দাম কইতো না, আমি কইছি দাম চাইলে পঁচানব্বই পঁচাশি, একবারে পঁয়ষট্টি। হ্যাঁ দাম কইছে একশো পঞ্চাশ। আমি কইছি ভাই একটু ঘুরে দেখে এন গিয়া।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি আর দেড় লাখ, পনেরো হাজার গ্যাপ আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা মাশাল্লাহ ভাই, আপনার এই কালেকশন গুলো ভাই অসাধারণ, মানুষ কিনতে না পারলেও দেখতে পারবে ভাই।
এটি তো আমি তো বেশিরভাগ ঘাড়মোড়া হাটে গতিক আর কুড়ি চমনে হাটে গতিক সবই বড় কালেকশন I, কিন্তু কিছু কিছু লোকেরা কইতাছে সাইফুল ভাই সব বড় গরু আনেন, আমরা তো ছোট গরু দরকার, এর জন্য মিডিয়াম সাইজের গরু আনছি।
জি জি জি, এগুলো আপনার জন্য মিডিয়াম। জি, অনেকের কাছে এটা বড়, আবার এটা অনেকের কাছে ছোট।
না মিডিয়াম ওই
জি ভাই, এটা চাচ্ছিলেন কত শাহিওয়ালটা?
বাচ্চাটা দেখছেন, একটু খেয়াল করছেন নি ভাই, না বিলতা দেখছেন, এটা পাও গুলো দেখছেন?
ভাই এটা নাবি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, অসাধারণ গরু। এটা কত বলে দিবেন?
এই গরুটা বলা রেট হইছে কি আপনার, এই গরুটা চাওয়া দাম হইছে আপনার দুই লাখ দশ, কিন্তু দামাদামি করতে করবো না, একবারে একই রেট পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো এই গরুটা।
পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার একদম।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর। কেন আজকে আপনি কষ্ট করে আইছেন তো অনেক দূর হইতে আইছেন, এর জন্য সত্তর কিলো না, এর জন্য আমনে আওয়ার দেখে আমি কইতে ওই জায়গায় একটা রেস্টুরেন্টে আছিলাম, আপনার আমি দেখছি, দেখার পরে আমি জানি ভাই আমার এনে রোগায় যাইব, এটা আমি ভালো করে জানি, কিন্তু এর জন্য আমনের জন্য স্পেশাল আজকে গরু ডিসকাউন্টে দাম বলতাছি,
সত্তর কিলো ভাই দূরে। জি জি, শুধু আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে নাকি
আজকে ডিসকাউন্ট আপনার জন্য বলতাছি। কিন্তু এই গরুটা আমার চাওয়া দাম কতিক ভাই এইসব না, আমি একবারে বেচা দাম করে বলে পঁচানব্বই, কিন্তু এই গরুটা চাওয়াটা একটা মানে আছে, মানে আছে বলতে এই গরুটা আমি হযরতপুর হাটে দাম কইছিলাম গরুটা, ওই কওয়া দামের থেকে আমি দশ হাজার টাকা কমে কিনছি কালকে এই গরু।
এই গরু?
হ্যাঁ
মানে মানে পরে কাস্টমার ছিল না, আপনারা দিয়ে দিছে সিস্টেমে
হ্যাঁ, একটা গরুই রয়েছে বেচা কিনি হয় নাই, কিন্তু যেই দাম কইছি কওয়া দামের থেকে দশ হাজার টাকা কমে কিনছি। তো আমি চিন্তা করলাম আমার কওয়া দামের থেকে দশ হাজার কমে কিনছি, আমার পাঁচ হাজার লাভ হই আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার লাভ, কিনে দিয়ে লাভ।
হ্যাঁ কিনা দামের তো দশ হাজার কিনা দামের তো দশ হাজার কমে কিনছি, মানে পাঁচ হাজার লাভ বেচমু,
জি জি, তাহলে তো এখানে হিসাব করতে গেলে পনেরো হাজার টাকা ডিফারেন্স, পনেরো হাজার।
আরো পনেরো হাজার ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার লাভ করলে।
জি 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 জি, মাশাল্লাহ ভাই।
এই গরুটা পঁচাত্তর হাজার টাকা দাম।
পরেরটা কেমন বলে দিবেন?
এই গরুটা আপনার যাক পঞ্চান্ন ধরেন ভাই, এই গরুটা হ্যাঁ পঁচাশি কয়ে লাভ নাই, পঁচাত্তর কয়ে লাভ নাই, পঞ্চান্ন দাম।
পঞ্চান্ন,
কিন্তু গরু আরেকটা কথা আমার কি ভাই জানেন, আমি কতি সব বিডুর মাই দুই কই যে আমার গরু বিডুতে ফোন এনে আর যে ওই নেক হাসিল করার পরও আমার গরু ফেরত, যদি কোনো স্পর থাকে, কিন্তু আমার গরুর স্পর দেখাইতে হইব।
পঞ্চান্ন দাম। জি, স্পিড দেখাইতে হবে।
হ্যাঁ
আপনি তো ভাই স্পিডওয়ালা গরু কিনেন না, দেখাবে কিভাবে?
স্পটওয়ালা গরুটা কেন কিনি না আমি বেশিরভাগ ওই যে বললাম ফোনে গরু বেচা কিনি হয়, এর জন্য আমি স্পটওয়ালা গরুটা যে বেচমু বাড়িতে নিয়ে যদি কয় সাইফুল ভাই একটা স্পটওয়ালা গরু দিয়ে দিছেন, আমার ওই কাস্টমারটা তো নষ্ট হইব।
জি, থাকবে না পরবর্তীর জন্য।
হ্যাঁ এর জন্য সব সময় চিন্তা করি ভালো জিনিস হওয়ার জন্য দুই পাঁচ হাজার জায়গা দুই হাজার লাভ করবো, কিন্তু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি সবারে। আর নিজেও খারাপ জিনিসটার মধ্যে নেশাটা আমার একবারেই নাই, সে পছন্দের জিনিসটাই আমার বেশিরভাগ পছন্দ।
জি জি, জি জি ভাই, যদি নীতি নৈতিকতা ঠিক রাখেন তাহলে গ্রাহকের অভাব পড়বে না।
ভাই সত্যি কথা কি ব্যবসা করি, আসল কথা কি বলে ব্যবসা যে করি, বলে শখের ব্যবসা, শখ আছে এরপরও ব্যবসা করি, দশ টাকা লাভের জন্য তো করি ব্যবসা।
অবশ্যই ভাই।
এমন না বলে আমি শখে করি দেখে আমার জান শেষ করে কষ্ট আমার রাখাল খাটাইয়া আমি জান করি বলে ব্যবসা করি না, করি। ব্যবসার মধ্যে লাভ লস আছে। যেমন আমার ওই সাইডে আপনি বিরুটা যান নাই, এই গরুটা কোথায় আমার, ওই গরুটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিনা ছিল, আজকে আমার দুই মাস দুই লাখ টাকা দাম বইলা দিছি পাটিরে।
এটা এটা মানে এটা পাঁচচল্লিশ তো এমনিতে ক্যাশ নাই, আরো খাবার খরচ
হ্যাঁ দাম কইতাছে কত জানি না, আশি হাজার দাম কয়, দুই লাখ বইলা দিছি একশো আশি দাম কয়।
একশো আশি
তো ব্যবসাত লাভ লস আছে, ব্যবসা যেই কোনো ব্যবসা লাভ লস থাকলে হালাল আছে, হারাম।
অবশ্যই, না থাকলে হারাম।
একটা মিনিট।
জি জি আচ্ছা জি
তো ভাই এই গরুটা, হ্যাঁ এই গরুটা চাওয়া দাম হইছে পঁচানব্বই, বেচা দাম কত পঁচাত্তর।
পঁচাত্তর
হ্যাঁ আজকে কোনো রেট হইব না, আমি বললাম না আপনার জন্য স্পেশাল রেট আজকে।
আজকে শুধু আধুনিক কৃষিচিত্র চ্যানেলের জন্য।
হ্যাঁ
আচ্ছা সাইফুল ভাই, আপনার নাম্বারটা বলে দেন তো ভিডিওর মাঝখানে।
আজকে জি ভাই নাম্বার তো বলবো, আগে মাল শেষ করে লই এরপরে নাম্বারটা কই।
জি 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 অবশ্যই ভিডিওর শেষে পাবে।
হ্যাঁ হ্যাঁ এই গরুটা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, দুই দাঁত করে, মানে সব গরু দুই দাঁত কইরা, দুই দাঁত করে আছে সব গরু।
দাঁত বয়স কেমন? এভারেজ এভারেজ সব দুই দাঁত করে। পরবর্তীটা কেমন যাচ্ছিলেন? বা
এই গরুটা, এই গরুটা পঁচাশি।
একশো পঁচাশি।
জি ভাই।
দাম দর করার সুযোগ থাকবে আজকে এটা না?
এই এই গুঙ্গুরটা ক্ষয়ে গেছে, গুঙ্গুরটা দাম। হ অবশ্যই আমার কথা শোনেন, আমি এই যে এক রেটে বলতাছি, হ্যাঁ ভাই কাস্টমার আইলে এক দুই হাজার কম দেয়। আবার কিছু কিছু লোক আছে যেমন পরিচিত যে সাইফুল ভাই, যেমন ইয়া হযরতপুর আমি হাট করি, হযরতপুরের হাটের লোক ওই মিশানি হাটে আমার বিচারে বার করছে আগের বাজারে।
গত বাজারের আগের বাজার দুইটা গরু নিছে, তিনটা নিছে।
কি কইলো না তিনটা তিনটা গরু হিসাব করলাম, কয় সাইফুল ভাই আপনি হিসাব করেন কয়টা কিনা, হিসাব করলাম যে চার লক্ষ দশ হাজার টাকা কিনা।
জি
কয় সাইফুল ভাই গরু থেকে আমি নিছি, কিন্তু আপনার চার লক্ষ দশ হাজার দিব না। আমি কই ভাই দশ হাজার তো আমার কিনা ওই। এরপর মিশানি হাটে একটা গাড়ি গেলে ছয় হাজার টাকা খরচ আছে ভাই।
অবশ্যই আছে,
কয় ছয় হাজার বুঝি না দশ হাজার বুঝি না, গরুর দাম চার লাখ পাঁচ হাজার টাকা দিব। আমি কয় ভাই আমি এই যে আপনি যেই বাজার করেন এই বাজারের থেকে আপনার এনে বিচারে আপনার নয়, কেরানীগঞ্জের থেকে আমার এনে মিশানি হাটে আইছে, পরে এই গরু চার লাখ পাঁচ হাজার দিয়ে দিছি।
মানে কেরানীগঞ্জ থেকে চার লাখ পাঁচ দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ আবার পঁচিশ হাজার টাকা বিকাশে দিছে, এটাও ডিসকাউন্ট করে দিছি।
এটাও ডিসকাউন্ট।
হ্যাঁ
মাশাল্লাহ, তাহলে সবার সাথে আন্তরিকতা আছে ভাইয়ের।
হ্যাঁ দোয়া করেন ইনশাল্লাহ, মানে সবার সাথে জানি ভালো ব্যবহার করে যাইতে পারি ভাই। টাকা পয়সা আজকে আছে কালকে নাই, যদি যদি আমি মহিলা জায়গা যদি ভালো ব্যবহার করে যাই কইব না যে অমুকের পুতে যে সাইফুলে আব্দুর রব ব্যাপারীর পোলা ভালো একটা ছেলে আছিল, অবশ্যই যে মারার পরে শুনলে আইবো, আইবো দেখার জন্য, শূন্য আইবো যে জানাজা দেওয়ার জন্য।
জি জি জি
আর যদি খারাপ ব্যবহার করি কাছে থাকলে কইবো হালার উতরে না কীর্তি সে তো খারাপ আছিল।
এটা অটোমেটিক মুখ থেকে চলে আসবে।
ভাই, এটা ঠিক না?
জি জি, ভালো মানুষ,
আর ভালো মানুষের দাম সব সময় আমি দেই থাই, আমি নিজেও শুনতাছি, যেমন মারা গেছে বিশ বছর আগে তিরিশ বছর আগে কইতাছে অমুকের লোকটা ভালো আছিল, তো আমার বাপ দাদারা যদি ভালো কয় বাপসা ছাড়া আমার অবশ্যই ভালোই কইতেইব হেরে।
এটা অন্তর থেকে ভালো বলে, অন্তর থেকে ভালো বলে।
তো এইটাই মেইন কথা ভাই। আমি যদি ভালো কই নিজে, আমি নিজে ভালো না, ভালো আমার দশজনে কইতেইব, এটাই মেইন কথা ভাই।
জি জি সাইফুল ভাই, এটার কি অবস্থা?
আর এই গরুটা, এই গরুটা ভাই দাম চাইলে দুই লাখ দশ, পঁচানব্বই দাম, বেচা দাম একবারে পঁচাশি, পঁচাশি।
একবারে একবারে একশো পঁচাশি। মাশাআল্লাহ ভাই, এটা কি শিং উঠবে না ভাই?
এটা হইছে আপনার, এই মালটা হইছে আপনার শিং উঠবো না, এটি আপনার কিছু কিছু গরু যেমন বাহামা গরুর কিছু কিছু ডিহন করে না, এটি হইছে কপি, এটা ডিহন করে লাইছে।
জি জি,
মানে ডিহন করা মানে কি, সবাই তো আর ডিহন বুঝতো না।
না না,
ডিহন মানুষ বাছুরটা যাবাগা আপনার জন্ম হয়, জন্ম হওয়ার পরে একটা মেশিন আছে ডিহন করার, ওই মেশিনটা দিয়ে এই জায়গাটা পুইরা লাই।
জি, গ্যান্ডিং মেশিনের মতো।
এই সবাই বুঝতো না, কিন্তু এটা থেকে একটু বুঝবো যে সাইফুল ভাই আসলে কি কইছে।
কথা ঠিক আছে ভাই, কিন্তু গরুর ভাই বডি স্টেপ একদম মাথা থেকে পিছিয়ে পর্যন্ত মাশাআল্লাহ।
দুই দাঁত, দুই দাঁত ফেরেমটা দেন, দুই দাঁত পঁচাশি দাম, পঁচাশি।
এটা শেষ কত ভাই? শেষ কত? পঁচাশি, পঁচাশি হাজার।
হ্যাঁ
এদিকে আরেকটা আছে ভাই, সাইওয়াল।
হ্যাঁ, এই গরু, এই গরুটা আছে, এটা চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ, কিন্তু আপনি তো বললাম আজকে আপনার জন্য ডিসকাউন্ট, দামাদামি করলে হইতো না। এই গরুটা ভাই পঁচানব্বই হাজার টাকা দাম পড়বো।
জি,
এই গরুটা এই দিকটা ধরেন ভাই, এই গরুটার পাও গুলো খেয়াল করেন, আপনার নাভি গুলো খেয়াল করেন।
পঁচানব্বই হাজার। ভাই এদিক থেকে ঘুরান, এদিক থেকে সূর্যের আলোটা এদিক থেকে আসতেছে।
যাও যাও।
এই তো নাভিটা বিশাল বড় একটা নাভি।
এরপরে গতিকে আরেকটা কথা বইলা দিছি ভাই, যে আমার গরু হাসিল করার পরে গতিক ফেরত, কি এর লেগে ফেরতরা যদি কোনো দোষী থাকে ফেরত।
জি,
এরপর আবার কে কোনো গরু তো আমি না দেখ কিনালাই বেচালাই, যদি আবার এক বেশি পরে এও ফেরত।
তাও ফেরত, মানে আপনার দশ হাজার লস হইব।
হ্যাঁ, গিয়া যদি বাইক বাইক গিয়া যদি দেখে বিসি বলে দুইটা না একটা, বাইক থেকেও ফেরত নেব।
আচ্ছা আচ্ছা, মানে দশ হাজার।
আপনারে যে আমি কথাটি বলতাছি, এটা তো আমার এটা আর রেকর্ড হইতাছে, এটা ভিডিও হইতাছে, সরাসরি সবাই দেখতাছে।
জি জি জি,
হ্যাঁ, এই কথাটা তো আমি আর ফালাইতে পারবো না। কইবো সাইফুল ভাই, এই যে আপনার ভিডিওর মধ্যে কথা আছিল যে বিসি দুইটার জায়গাতে একটা হইলে বাইক থেকে ফেরত নেবেন, আমি না করতে পারবো, আমার ব্যবসাটা থাকবো।
না না ভাই।
তো এইটাই কথা, বাড়িতে নিয়ে যদি দেখে বেশি বিসি একটা এরপরও ফেরত,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কথাগুলো আমার দর্শক আজকে খুব মনোযোগ সহকারে শুনতেছে, কারণ আপনি যা বলতেছেন একদম আপনার যেটা বর্তমান মার্কেট খাবে সেটাই বলতেছেন।
এটাই। আবার কিছু কিছু কথা যেমন আমি বইলে দিতেছি যে এক বিসি গরুওয়ালা ফেরত, আবার এক বিসি গরু কোথেকে আমি দেখো কিনা আনি, আবার দেখো কোথেকে নেয়, আবার নেওয়ার পরে যদি কয় বলে ভাই এটা তো আমি দেখে আনছি, হ্যাঁ আমি ফেরত দেবো, দেখে নিলে তো আর ফেরত হইতো না ভাই, কারণ আমি আনছি এক বিসি, হ্যাঁ দেখেও নিছি এক বিসি, আছে না এমন ঘটনা হয় না ভাই?
না ভাই, অনেক আছে, অনেক আছে যে মন থেকে নিছে পরে বাড়িতে গেছে।
তো তো এর জন্য এই কথাটা আমি লাস্টে আপনার বইলে দিলাম, বুঝছেন?
জি জি, আচ্ছা এবার আপনার
ফোন নাম্বারটা zero one eight four six Seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এনি টাইম এনি টাইম সব সময় খোলা পাইব।
এই নাম্বারে যোগাযোগ করলে গরু দেওয়া যাবে। আচ্ছা, আলহাম আলহামদুলিল্লাহ সাইফুল ভাই, আপনার গরুগুলো দেখে আমার আধুনিক কৃষিচিত্র চ্যানেল এবং ফেসবুক পেজের দর্শকদের মন জুড়ে যাবে আজকে, যে আজকে সাইফুল ভাই কালেকশনগুলো হিট কালেকশন।
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ ভাই।
দোয়া করেন ভাই, এইটাই আর কিছু না। টাকা পয়সা আজ আছে কালকে না, আমার কত হয়েছে, যদি আমি দশ জনের লগে ভালো চলতে পারি ওইটাই আর কিছু না। আর মেন কথাটা কি, আমি চাই যে এই ব্যবসাটা আমার আমার নিজের দাদা ব্যবসা করছে, এই ব্যবসাটা আমার বাপ চাচারাও করে, বুঝছেন তো?
জি,
এর জন্য চাইছে আমি এই ব্যবসাটা। আমি কতি ভাই বাহিরেও আসছিলাম, নিজে নিজে বাহিরে আসছিলাম অনেক বছর, এরপরে চাইতেছি এই ব্যবসাটা আমার একটা শৌখিন, মানে ভাল লাগে আমার কাছে এই ব্যবসাটা করতে।
বাইরে ছিলেন? জি জি
লাভ লসের কথা বুঝি না, কিন্তু আমার থেকে ভাল লাগে, এর জন্য আমি ব্যবসাটা করি। আর সবাই আল্লাহ দিলে ইনশাল্লাহ আমার এই ব্যবসাটার প্রতি সবাই লাইক করে যে আসলে মানে সাইফুল একটা ব্যবসা করে ভাল লাগে।
ভাই, এটা তো হচ্ছে আপনার হালাল পথে ইনকাম করতেছেন, ভালো না কারণ না লাগবে, সবাই তো ভালো লাগবে।
জি ভাই। আবার আরেকটা কথা, আমি কতিক ভাই এই যে গরু গরু বিক্রি করি, হ্যাঁ, আবার কেউ কেউ ফোন দিলে যে সাইফুল ভাই গরুটা কয়টা কিনা আছে আপনি কোন ভাই, কিনা মিনা বুঝি না, এতটা দাম পড়বো, আপনার পছন্দ হলে নেন, নাইতে নাই,
জি জি, অনেকে হয়তো বিরক্ত করে বিষয়টা নিয়ে।
দরকার নেই ভাই।
আচ্ছা, ধন্যবাদ সাইফুল ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু দেখতেছেন, গরু কি চাচ্ছেন নাকি? এটা চাচ্ছেন, মাশাআল্লাহ, সুন্দর কালারফুল গরু।
চাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, মোহাম্মদ শাহিন।
ভাইয়ের নাম? শাহিন ভাই। দাঁত কয়টা শাহিওয়ালটা?
দাঁত নাই,
এটা দাঁতে নাই ভাই।
এখনো দাঁত নাই।
দাঁতে নাই।
না ভাই, এটা চাচ্ছি একশো পঁচাশি।
আচ্ছা, দাম কত চাইছিলেন? একশো পঁচাশি চাচ্ছেন। দাম বলছেন আঙ্কেল?
না, আঙ্গুল লগে সাহায্য আছে, আপনার লগে ফাঁসাইছে আছে।
আচ্ছা, এখন আপনি দাম বলছেন নাকি?
বলি নাই অন, দেখতাছি ভাই, দেখতাছি।
দেখতেছেন, মাত্র দেখার পর্ব চলছিল। এগুলো সংগ্রহ করছেন কোন এলাকা থেকে ভাইয়া?
আমাদের বাসা ভাই ঢাকা দোহার জয়পাড়া।
ঢাকা দোহার।
জি ভাই,
মাশাআল্লাহ, দোহার থেকে হযরতপুর হাট থেকে আনেন নাকি?
আমরা দোহার থেকে হযরতপুর আসি, হযরতপুর থেকে কোটি চৌমুহনী যাই, কোটি চৌমুহনী থেকে এই হাটে আসি।
আচ্ছা, মানে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল যান।
হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল। আমাকে গরু টোটালি আপনার পাঁচচল্লিশটা পঞ্চাশটা গরু থাকে, সংগ্রহ করি পুরো সপ্তাহ।
আচ্ছা,
শনিবার থেকে আমাদের আবার বেচাকিনি শুরু, শনিবার, রবিবার, সোমবার, তিন দিন বেশি।
একসাথে বিক্রি করে পরে বিক্রি করা শেষ আবার চলে যান, সংগ্রহ করেন।
আবার সংগ্রহ করি শনিবার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ভাই, এই ওই গরুটা একটু দেখান তো, দুই নম্বর গরুটা অসাধারণ একটা, কি কালার বলবো আপনারা এই এই কালারটা কমে, জি বাদামি কালার, মিক্সিং মিক্সিং, মাশাআল্লাহ।
বাদামি কালার। জি ভাই,
ভাই দাঁত কটা এটা?
এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত। চাইছিলেন কত এটা?
এটা চাচ্ছি ভাই দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ। দাম কত বলছে ভাই বাজারে?
দুইশো ভাঙতে বলতেছে।
দুশো ভাঙতে বলতেছে।
জি,
আচ্ছা, আপনি শেষ কত বলেছিলেন?
শেষ আমি দুই লাখ পনেরো বলে দিচ্ছি।
দুই লাখ পনেরো। ওজনটা যদি বলেন কেমন হবে?
এটা আপনি সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছয় মণ হবে। সুন্দর সুন্দর করে। এগুলো কি আপনার নাকি ভাই?
জি ভাই, আমারই
মাশাআল্লাহ। দর্শক, আজকের বাজারে, আজকের এই ঘাড়মোড়া হাটে সেরা গরু। ভাই চলেন তো দিকে, জোড়া না সিঙ্গেল?
জোড়া ভাই।
দর্শক, এক জোড়া সুঠাম দেহের গরু। এই জোড়া চাচ্ছিলেন কত ভাই?
চাচ্ছি সাত লাখ বিশ।
সাত লাখ বিশ চাইছেন।
জি,
দুইটা গরুর দাঁত বয়স কেমন করে আছে?
কোনটাই চারটা চারটা যাচ্ছে।
চারটা চারটা দাঁতছে। এগুলো তো মনে হচ্ছে ভাই হাই পার্সেন্টেজের শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা মাশাল্লাহ। দুইটা গরুর কত বলছে বাজার আজকে?
এখন তোরই ভাই দাম হচ্ছে হয় নাই, দেখতেছে আর কি ক্রেতা।
এখনো দাম হয় নাই, দেখতেছে। কেমন টার্গেট আছে আপনার আশেপাশেটা বলেন তো একটু।
আমার টার্গেট ছয়শো, যদি কিছু কম হয় বিক্রি করে ফেলাম।
ছয়শো থেকে কিছু কম হলেও বিক্রি করবেন। মাশাল্লাহ। দর্শক আপনাদেরকে যদি একটু গরুগুলো দূর থেকেও দেখাই, বিশাল বড় গরু দেখা যাবে। আমরা অবশ্যই গরু জুম ছাড়া ভিডিও করার চেষ্টা করি, একদম দূর থেকে গরুগুলো দেখেই মাশাল্লাহ বলতে হবে। ভাই কেউ যদি এই গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার হচ্ছে zero one seven four double nine five zero five zero one.
One.
জি
আচ্ছা, অনেক প্রতারক চক্র আমাদের নাম পরিচয় দিয়ে আপনাদের থেকে গাড়ি চাইবে, টাকা চাইতে পারে যে ভাই আমি আপনার ভিডিও করছি ইউটিউব চ্যানেলের লোক, সাবধান, ঠিক আছে?
জি ভাই,
যাদের গরু লাগবে বলুন না হয় সরাসরি হাটে আসবেন, না হয় আমার বাড়িতে আসেন, ঠিক আছে?
জি ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম।